স্বাধীন হয়েছে ভারত, স্বাধীন হয়েছে দেশবাসী, কত শহীদ দিয়েছে প্রাণ মুখে নিয়ে হাসি। ব্রিটিশ শিকল ছিন্ন করার শপথ নিয়ে বুকে, বাংলা মায়ের কত ছেলে বিদ্রোহী হাঁক হাঁকে। চোখে তাদের আগুন জ্বলে, বুকে হাহাকার, ব্রিটিশ শাসনে জর্জরিত খোঁজে তার প্রতিকার। স্বাধীনতার মন্ত্র দীক্ষা নিয়ে কত বীর ছেলে, দিনের শেষে ফেরেনি তারা, ফেরেনি মায়ের কোলে। আজও তারা অমর আছে প্রতি ঘরে ঘরে, স্বাধীনতার সুখ পৌঁছে দিয়েছে যারা প্রতি দ্বারে। ভারত মুক্তির সংগ্রামে কত বীর সেনা ব্রিটিশ গুলিতে প্রাণ দিয়েছে, কত বীরাঙ্গনা, যাদের রক্তে লাল হয়েছে এই ভারত ভূমি, চরণে তাদের শত কোটিবার প্রণাম জানাই আমি। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা যাদের নাম, মাতঙ্গিনী, সূর্য সেন, শহীদ ক্ষুদিরাম।